উত্তম কুমারের জগৎ আর আমার জগৎ একেবারে আলাদা। আমার সঙ্গে তার পরিচয়ও ছিল না। দূর থেকেও তাকে কম দেখেছি, যেটুকু দেখার সবই পর্দায়। তবু অস্বীকার করে লাভ নেই, উত্তম সম্পর্কে আমার কৌতূহল যথেষ্টই ছিল, জানালেন সাংবাদিক অমিতাভ চৌধুরী। উত্তম কুমারকে আমি প্রথম দেখি পঞ্চাশের দশকের গোড়ায় শান্তিনিকেতনের ডাকঘরের সামনে। তখন পরিচালক নির্মল দে চাঁপাডাঙ্গার বউ নামে একটা সিনেমা তুলছিলেন। আউটডোর শুটিং হচ্ছিল বীরভূমের কোথাও। নির্মল দে আউটডোরে এলে উঠতেন তাঁর পরিচিত রতনপল্লীর হেরম্ব চক্রবর্তীর বাড়িতে। uttam kumar সঙ্গে থাকলে তিনিও ওই বাড়িতেই উঠতেন। ডাকঘরের সামনে সেদিন তাকে দেখে আমার আহামরি কিছু মনে হয়নি। তিনি স্কুলের কয়েকটি ছোট মেয়ের সঙ্গে কথা বলছিলেন, আমি শুনলাম, ব্যাস ওইটুকুই। শান্তিনিকেতনের লোক বলে একটা বাড়তি অহংকার আছে আমাদের, তাই uttam kumar সিনেমার নায়ক জেনেও তাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করিনি। পরবর্তীকালে সুচিত্রা উত্তম জুটি বাংলার সিনেমা জগতে আলোড়ন তুলেছিল। সেই জুটির সুচিত্রা বিখ্যাত হওয়ার আগে রমা সেন নামে থাকতেন শান্তিনিকেতনের কাছে ভুবনডাঙ্গায়। রোগা শ্যামবর্ণা একটি মেয়েকে আমরা প্রায়ই দেখতাম। তখন আমরা ভাবতেই পারিনি এই রমা সেনই একদিন বাংলা সিনেমার চাঞ্চল্যকর রোমান্টিক নায়িকা হবেন। কথা প্রসঙ্গে মনে পড়ছে সুপ্রিয়া এবং অনুভার কথাও। সুপ্রিয়ার জামাইবাবু সত্যেন্দ্রনাথ ঘোষাল আমাদের ছাত্রজীবনে ছিলেন গণিতের অধ্যাপক। সুপ্রিয়া, যিনি পরবর্তীকালে উত্তমের সঙ্গে ঘনিষ্ঠ হন, প্রায় যেতেন এবং থাকতেন শান্তিনিকেতনে। অনুভার নাম ছিল মৃদুলা। মোহনবাগানের ফুটবল খেলোয়াড় অনিল দে তাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়ে যান। তারপর হঠাৎ দেখি মৃদুলা হয়েছে অনুভা এবং সে সিনেমার নায়িকা। অরুন্ধতী দেবী তো শান্তিনিকেতনেই ছাত্রী ছিলেন দীর্ঘদিন। দুঃখিত, উত্তম থেকে সরে এসেছি বলে। উত্তমকে পর্দার বাইরে আমার প্রথম দেখার কথা বলেছি, এবার বলি শেষ দেখার কথা। ইতিমধ্যে টালির নালা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। বছর দুই আগে আমাদের শ্রদ্ধেয় আশুদা আশুতোষ মুখোপাধ্যায়ের মেয়ের বিয়ের নেমন্তন্নে তিনি এসেছিলেন। সে এক হুলুস্থুলুস কাণ্ড। তাকে দেখতে এত ভিড় হয় যে পুলিশকে লাঠি হাতে দাঁড়াতে হয়েছিল জনতা সামলাতে। যারা খেতে বসেছিলেন মাংসের টুকরো পাতে ফেলে ছুটলেন উত্তমকে দেখতে। আর বেচারা বর, একদিনের নায়ক, তাঁকে ফেলে স্বয়ং কনেও ছুটল উত্তমের কাছে। বিয়েতে নেমন্তন্ন খেতে এসে উত্তম বন্দী হলেন জনপ্রিয়তার কারাগারে এবং অবশেষে না খেয়েই কোনো ক্রমে পালিয়ে বাঁচলেন জনতার হাত থেকে। এই হচ্ছেন উত্তম উত্তম কুমার। বাংলা সিনেমায় বা থিয়েটারে আগে পরে অনেক জনপ্রিয় নায়ক হয়েছেন, কিন্তু উত্তম কুমারের কাছে কেউ কিছু না। না দুর্গাদাস, না ধীরাজ ভট্টাচার্য, না রবীন মজুমদার। উত্তম কুমার কত বড় অভিনেতা সে আলোচনার ক্ষেত্র এই রচনার জন্যে নয়। শুধু এইটুকু বলতে পারি, ম্যাটিনি আইডল হিসেবে এমনটি আর হয়নি। জনপ্রিয়তার শীর্ষে তাঁর ওঠার পেছনে ভাগ্যের দান অনেকখানি। এমন বক্তব্য যদি মেনে নিতে হয় তাহলে সত্যের অপলাপ হয়। তাঁর উত্তরণ হয়েছে ধাপে ধাপে, তিনি নিজেকে তৈরি করেছেন প্রতি মুহূর্তে। গোড়ার দিকে উত্তম কুমারের যেসব ছবি আমি দেখেছি সেগুলোতে তাকে আমার উঁচু দরের একজন শিল্পী বলে মনে হয়নি, কিন্তু যত দিন গিয়েছে মনে হয়েছে আগের উত্তম এবং এই উত্তমের অনেক তফাৎ। তিনি আরও পরিণত, আরও উন্নত। তাঁর ছবি শেষ দেখেছি অমানুষ, দেখে মুগ্ধ হয়েছি, বারবার বলেছি সাবাস সাবাস। আর সত্যজিৎ রায়ের নায়ক চলচ্চিত্রে তো তিনি জীবনের সেরা অভিনয় করেছেন। উত্তম কুমার ফেনোমেনন বাঙালির জীবনে একটা বৃহৎ ঘটনা। না উঁচু করি আর নাই করি, একথা মানতেই হবে যে বাঙালিদের সাজে সঙ্গে উত্তম কুমার মিশে গেছেন একেবারে। তিন পুরুষ একসঙ্গে বসে উত্তম কুমারের প্রশংসা বা নিন্দা করছে। উত্তম কুমারের নাম শুনলে প্রৌঢ়া থেকে তরুণী রোমাঞ্চিত হচ্ছেন। একটি লোকের নামে ডিস্ট্রিবিউটার প্রযোজককে টাকা দিচ্ছে, এমন দৃষ্টান্ত বঙ্গভূমিতে আর নেই। তিনি ছিলেন রূপবান, তিনি ছিলেন গুণবান, কিন্তু এমন পরিশ্রমী শিল্পী আছে কি? তিরিশ বছরে প্রায় তিনশো ছবি, মানে বছরে দশটা ছবিতে কাজ করার হিম্মত আর কার আছে? ছোটিসি মুলাকাত বইয়ের পর সাড়ে নয় লক্ষ টাকার ঋণ শুধু প্রাণপাত পরিশ্রমে শোধ করে আবার মাথা তুলে দাঁড়ানোর দৃষ্টান্ত তো বিরল। শুনেছি তিনি ছিলেন বন্ধুবৎসল, ছিলেন পরদুঃখ কাতর। এইসব গুণ তাকে মহৎ করেছে, লিজেন্ডে পরিণত করেছে। তার চেয়েও বড় কথা, এত বড় হয়েও তিনি ধরাকে সরাজ্ঞান করেনি। দেশনন্দিত বঙ্গবন্দিত উত্তম কুমার শেষ দিন পর্যন্ত ভবানীপুরের চাটুজ্জে বাড়ির ছেলে অরুণ কুমারই থেকে গেছেন। মধ্যবিত্ত মানসিকতার যেসব লক্ষণ একটি চরিত্রকে মধুময় করে তোলে, সেগুলি বরাবর তিনি বজায় রেখেছেন। গুরুজন স্থানীয় কাউকে দেখলে প্রণাম করা কিংবা হাতের সিগারেট আড়াল করা ইত্যাদি একজন নটের জীবনে বৃহৎ ঘটনা না হতে পারে, কিন্তু উত্তম হয়েছেন এইসব সদ্গুণের জন্যেই। সারাদিনের শুটিং আর সন্ধ্যায় উদ্দামতার পর কয়েকটি রবীন্দ্রসঙ্গীত গেয়ে নিজেকে ভারমুক্ত করার পিছনেও কাজ করেছে এইসব মানসিকতা।
জনপ্রিয়তার দণ্ড হিসেবে তিনি ছিলেন সমাজচ্যুত। ইচ্ছে থাকলেও অবাধে মিশতে পারতেন না আত্মীয় স্বজনদের সঙ্গে, যেতে পারতেন না তাদের বাড়ি, চড়তে পারতেন না ট্রামে বাসে, যেতে পারতেন না হোটেলে রেস্তোরাঁয়, শোকে হতে পারতেন না অধীর আনন্দে, হতে পারতেন না উদ্দেশ উদ্বেল। হঠাৎ ফুচকা খাওয়ার ইচ্ছে হলে ছুটে যেতে পারতেন না ফুটপাতে। থিয়েটার দেখার শখ হলে সাহস হতো না যেতে কোনো হলে। এমন মানুষ কি কখনো সুখী হয়? এত অর্থ, এত যশ, এত জনপ্রিয়তা, তবু অনুমান করি তিনি সুখী ছিলেন না। তবে যেহেতু তিনি উত্তম কুমার, এই নির্বাসনের জীবনে বন্দী থেকেও রস আদায় করেছেন অন্তরের গুণে, তাই উত্তমের পক্ষেই সম্ভব সেকালের সবচেয়ে সুদর্শন নট দুর্গাদাস বন্দোপাধ্যায়ের স্ত্রী যখন তাঁর কালিকাপুর গ্রামের বাড়িতে উত্তম কুমারকে ডাকেন, তিনি অন্য কাজ ফেলেও চলে যান। দুর্গাদাস জায়া তাকে দেখে বলেন, বাবা, আমার পরলোকগত স্বামীও ছিলেন তোমার মতো অভিনেতা, তুমি জনপ্রিয়তায় তার চেয়েও বড়, তোমার কল্যাণ হোক। সেই মুহূর্তে উত্তম কুমার স্বভাব বিনয়ে অধোবদন হন। প্রশংসার লজ্জা ঢাকতে স্বামীর স্মৃতিভারে পড়ে থাকা নিঃসঙ্গ ওই প্রৌঢ়া রমণীকে পায়ে হাত দিয়ে প্রণাম করেন এবং জননী স্বরূপার আশীর্বাদ প্রার্থনা করে শক্তি সঞ্চয় করেন। এই হচ্ছেন উত্তম কুমার, বাঙালির উত্তম কুমার। এখন মনে হয় যদি কোনো দিন তাঁর সঙ্গে দেখার মতো দেখা হতো কিছুক্ষণ, তাহলে হয়তো লাভবান হতাম আমি। একজন ষোলো আনা বাঙালির সঙ্গে মুখোমুখি বসার আলাদা আনন্দ আছে যে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।